আমরা এর আগে যেহেতু সাংবাদিক সম্মেলন করেছিলাম, সেখানে কিন্তু আমরা টোটালটাই আমরা বলে দিয়েছিলাম যে আমরা ফাইটার কারাতে অ্যাসোসিয়েশনের যে উদ্যোগে তৃতীয় জাতীয় কারাতে প্রতিযোগিতা হচ্ছে, সেটা আমরা ঢাকা বসে যখন আমরা সাংবাদিক সম্মেলন করেছিলাম তখনই তাদেরকে বলেছিলাম যেটা আমরা Cox'sBazar এ ওস্তাদের যে রিসোর্ট আছে সেখানে হবে, এই জিমে হবে। সো সেই তার জন্য আমরা চেষ্টা করেছি, যেহেতু অনেককেই আসতে হয়েছে অনেক দূর দূরান্ত থেকে। তারপরে আমি বলবো যে আমাদের প্রায় দেড়শো থেকে দুইশো মতন পার্টিসিপেন্ট আছে। আমাদের চাওয়াটা হচ্ছে, যেহেতু আমরা চেষ্টা করেছি, এর আগেও বলেছি যে আমরা ফাইটার কারাতেকে আমরা কি করে একটা চরমতম বড় জায়গায় নিয়ে যাওয়া যায়, ভালো একটা অবস্থান তৈরি করা যায়, এটা হচ্ছে ওস্তাদের ইচ্ছা। এবং সেই ওস্তাদের ইচ্ছাটাকেই পরিপূর্ণ করার জন্য আমরা সিনিয়র লেভেলে যারা আছি তারা চেষ্টা করে যাচ্ছি। এবং আমি সেখানেও বলেছি, আবারও বলবো যে আসলে সর্বোপরি আমি যেটা বিশ্বাস করি, উপরওয়ালার আমাদের আশীর্বাদ থাকতে হবে এবং যারা ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া আপনারা যারা আছেন তাদের অবশ্যই সহযোগিতা প্রয়োজন আছে। তারা যদি একটু সহযোগিতা করেন, উপরওয়ালার যদি ইচ্ছা থাকে, তাহলে ওস্তাদের যে চিন্তাধারাটি আছে এবং আমরা চেষ্টা করছি, স্পেশালি আমি বলবো এবং আমার সাথে যারা সিনিয়র লেভেলের ছাত্র যারা আছেন তারা সকলেই মিলে আমরা চেষ্টা করছি যাতে ওস্তাদের স্বপ্নটাকে আমরা বাস্তবে রূপ দিতে পারি। কেন আমি বিশ্বাস করি প্রত্যেকটি মানুষের কিছু স্বপ্ন থাকে। আমার ওস্তাদ, শ্রদ্ধেয় ওস্তাদ, আমাদের ওস্তাদ জাহাঙ্গীর আলম, আমি বারবারই বলেছি যে আমার আজকে এখানে দাঁড়ানোর পিছনে দুটো লোকের অবদান সারা জীবন। একটা হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাইয়া সোহেল রানা মাসুদ পারভেজ, আর একটা হচ্ছে কিন্তু আমার ওস্তাদ জাহাঙ্গীর আলম। সো ওনার যে ড্রিম, ওনার যে স্বপ্ন, আমার ওনার ড্রিম মানে আমি সবসময় মনে করি আমার ওস্তাদের স্বপ্ন মানে ওইটা আমারও স্বপ্ন। সো যে কোনোভাবেই হোক তার স্বপ্নকে আমরা পরিপূর্ণ করব, এটা হচ্ছে চিন্তাধারা। এবং আমি বিশ্বাস করি আবারও যে এখানে যদি আপনারা যারা আছেন তারা যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, আমাদের ব্যাপারগুলো যদি ভালো করে একটু প্রচার করেন, আমি যদি প্রচারেই প্রসার, সো সেইখানে তাহলে আমাদের যে অবস্থানটি আছে সেই অবস্থানটাকে আমরা অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারবো। সো সবচেয়ে স্পেশাল যেটা হয়েছে, কোনো ন্যাশনাল খেলা এসে Cox'sBazar এ করার মতন কেউ দুঃসাহস করেনি, যেটা আমার ওস্তাদ করেছে। সো তার জন্য আমি ওস্তাদকে সাধুবাদ দেবো বা কিছু এত বড় দুঃসাহস আমার হয়নি, জাতীয় এক পর্যায়ে একটা খেলা পরিচালনা করছেন, that is undoubtedly অনেক, আমি বলবো যে এটা অনেক অনেক একটি ভালো একটি প্রচেষ্টা। আমরা চেষ্টা করছি সেটা পরিপূর্ণতায় রূপ দিতে। অ্যান্ড আপনারা যারা আছেন তারা দেখছেন, তার ব্যাপারে যা যা বলা দরকার বা লেখা দরকার আপনারা এটা বলবেন। তবে আমি বারবারই বলেছি যে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ায় আপনাদের যদি, আমি বলবো যে আমাদের প্রতি সেই সহানুভূতি, সাহায্যের হাত আপনারা না বাড়িয়ে দেন, আমি কখনোই বিশ্বাস করব না এটাকে আমরা অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারবো। Because আমি আরেকটি জিনিস সবসময় বিশ্বাস করি যে pen is mightier than the sword. লেখনের চেয়ে আর পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী এর কোনো কিছু নেই। সো আপনাদের কাছে প্রত্যাশা থাকবে যে অবশ্যই আপনারা আমাদের, আমাদের বলবো না, আমি স্পেশালি বলবো আমার ওস্তাদের যে স্বপ্ন, তার পরি তার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা ওস্তাদের পাশে ছিলাম, আছি, মৃত্যুর আগের দিন পর্যন্ত থাকবো এবং ওস্তাদ যখনই কোনো স্বপ্নর কথা বলবে আমরা আপ্রাণ চেষ্টা করব তার স্বপ্নকে পরিপূর্ণ।